Golpo Kabboo Bangla audio story চ্যানেলে আজকের গল্প এভাবেও প্রেমে পড়া যায়। গল্পের লেখিকা সোনাশ্রী মজুমদার, অভিনয়ে শান বোলার, অর্চিতা সেনগুপ্ত, সহেলি দাস, সৌরভ মণ্ডল ও শুভজ্যোতি। সাউন্ড এডিটিং শান বোলার, ক্রিয়েটিভ ও থাম্বনেইল মৌনব, সামগ্রিক ব্যবস্থাপনা সঞ্জয় মাইতি। শুরু হচ্ছে আজকের গল্প এভাবেও প্রেমে পড়া যায়। ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গতিতে। গ্রাম, মাঠ, পুকুর পেরিয়ে সে তার গন্তব্যে পৌঁছানোর জন্য খুব ব্যস্ত। রামপুরহাট থেকে শিয়ালদা তাকে যেতেই হবে। ত্রিদীপ উঠেছে প্রান্তিক স্টেশন থেকে। জানালার পাশের সিটটা যেন সৌভাগ্যক্রমে পেয়েই গেছে সে। ট্রেনের দুর্নিবার অবাধ্য হাওয়া তাকে বারবার আনমনা করে দিচ্ছে। কিছুক্ষণ পরেই সে শুনতে পেল একদল বাউলের মন উদাস করা মাটির গান। মনটা আনচান করে উঠল। মনে পড়ে গেল একরাশ ফেলে আসা পুরনো কথাবার্তা, যেগুলো সে সর্বদাই চেষ্টা করে ভুলে থাকার। কিন্তু জীবন বড়ই অদ্ভুত, যা সে ভুলে থাকতে চায় সেটাই বারবার মনে পড়ে যায় তার। মনে পড়ে যায় পাপড়ির কথা। মনে পড়ে যায় নাকি মনের মধ্যে সে যত্ন করে পাপড়ির স্মৃতিগুলোকে সবসময় রেখে দিয়েছে। প্রথম বেড়াতে যাওয়ার স্মৃতি। খুব উত্তেজিত ছিল ত্রিদীপ, কিন্তু ততটা উত্তেজনা সে পাপড়ির মধ্যে দেখতে পায়নি। যখন সে একটা শিফন শাড়ি পরে ঝর্ণার পাশে দাঁড়িয়ে তার সৌন্দর্য উপভোগ করছিল, তখন ত্রিদীপ বোকার মতো হাঁ করে পাপড়ির উপচে পড়ার রূপ দেখতেই ব্যস্ত ছিল। তার মনে হচ্ছিল এই রূপের কাছে প্রকৃতির সমস্ত রূপ রস ফিকে, ঔজ্জ্বল্যহীন। প্রথম যেদিন পাপড়ি তার জন্য প্রথমবার লুচি আলুর দম বানানোর চেষ্টা করেছিল, সেই বাঁকা টেরা লুচিগুলো যেন অমৃত লেগেছিল ত্রিদীপের। সুখের ভাবনায় হঠাৎ করে ছেদ পড়ল একটা চিৎকার চেঁচামেচিতে।
একজন টিকিট চেকার একটা মহিলার উপর চিৎকার করে বকাবকি করছে, আর মহিলাটি মুখের মধ্যে হাত ঢেকে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে। একজন যাত্রী জিজ্ঞাসা করল,
এত চিৎকার চেঁচামেচি কি হচ্ছে স্যার?
চেকারটি বলে উঠলেন।
দেখছেন, মহিলাটা টিকিট দেখাইতেও পারতেছে না, আর ফাইন দিতে কইতেছি সেইটাও দিতে পারতেছে না। কিনারে লইয়া যে কি করুম। এই যে দেখেন, টিকিট দেখান, আর যদি টিকিট দেখাইতে না পারেন তাহলে ফাইন দেন, আর হেও যদি না পারেন তাহলে নাইমা যাবেন পরের স্টেশনে। ঠিক আছে, আমি অন্য কোনো কথা শুনুম না।
এইবার মহিলাটি মুখ থেকে হাত সরালেন। ত্রিদীপ দেখল ফর্সা মতো মুখটা লজ্জায় অপমানে লাল হয়ে গেছে, চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে। চোখের জল দেখে কষ্ট পাওয়ার মতো নরম মন ত্রিদীপের নয়, কিন্তু কেন জানি না তার বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। খুব ইচ্ছে করছিল তার চোখের জলটা মুছিয়ে দিতে, কিন্তু কেন যে এমন মনে হচ্ছিল তা ত্রিদীপ বুঝে উঠতে পারল না। সে হঠাৎ করে একটা কাণ্ড ঘটিয়ে বসল। বেশ কিছু টাকা ও চটপট কিছু একটা লিখে ফেলে চিরকুটে সে মেয়েটার হাতের মধ্যে গুঁজে দিয়ে নেমে পড়ল ট্রেন থেকে। মেয়েটা কিছুক্ষণ পর হাত খুলে দেখল কিছু টাকা আর একটা ভাঁজ করা কাগজ। তাতে লেখা আছে,
দয়া করে টাকাটা নিন, বিপদে মানুষই তো মানুষের কাজে আসে।
নিচে ফোন নাম্বার দেওয়া। মেয়েটি টাকাটা দিয়ে ফাইন দিয়ে দিল। ক্লান্ত বিধ্বস্ত শরীরে ত্রিদীপ যখন বাড়ি ঢুকল তখন প্রায় রাত 10:30 বাজে। টেবিলে খাবার চাপা দেওয়া আছে। মা ততক্ষণে ঘুমিয়ে পড়েছেন। ঘুমের ওষুধ খেলে মা আর জেগে থাকতে পারেন না। সে হাত মুখ ধুয়ে খেতে বসল। নিস্তব্ধতা তাকে গিলে খেতে আসছে যেন। খুব রাগ হচ্ছিল ত্রিদীপের পাপড়ির উপর। কিভাবে বিয়ের পরও অন্য একজনকে ভালোবাসা যায়? কিসে কম রেখেছিল ত্রিদীপ তাকে? অ্যারেঞ্জ ম্যারেজ হলেও সে পাপড়িকে চোখে হারাত। কত অফিস কামাই করেছে অসুস্থতার অজুহাত দিয়ে, শুধুমাত্র তার সাথে সময় কাটাবে বলে। আর তার কিনা এই দাম দিল সে। ফোনটা তুলে নিল হাতে ত্রিদীপ। ডায়াল করলো একটা নাম্বারে। ডায়াল প্যাডে ভেসে উঠল একটি পরিচিত নাম, পাপড়ি। কানেক্ট হতেই কেটে দিল। ঘৃণা লাগলো ফোন করতে ত্রিদীপের আবার। এবার হঠাৎ করে ফোনটা আবার বেজে উঠল।
Unknown number. Tridib ইতস্তত করে ফোনটা রিসিভ করল।
কে বলছেন?
ওপার থেকে ভেসে এলো মহিলা কণ্ঠস্বর।
টাকাটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আজ আপনি আমাকে বড় অপমানের হাত থেকে বাঁচিয়েছেন।
ত্রিদীপ বুঝল ট্রেনের সেই ভদ্র মহিলাটি ফোন করেছেন। সে বলল,
এটা একটা মানুষ হিসেবে আমার কর্তব্য। বিপদে যদি পাশে থাকতে না পারলাম তাহলে কিসের সহযাত্রী?
মেয়েটি বলল,
এই কর্তব্যটুকুই বা কতজন করে বলুন তো আজকাল। অনেক ধন্যবাদ আপনাকে আবারও। আসলে আমি না এই টাকাটা ফেরত দিতে চাই, কিভাবে সম্ভব যদি একটু বলেন।
ত্রিদীপ বলল,
যদি সম্ভব হয় শিয়ালদাতে ক্যাফে 24-এ বিকেল 4:30 নাগাদ দেখা করতে পারবেন?
মেয়েটি রাজি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ পারবো।
ত্রিদীপের মনে হলো, এই যা, নামটাই তো জানা হলো না। সে জিজ্ঞাসা করতে গিয়ে দেখল ততক্ষণে ওপাশ থেকে ফোনটা কেটে দিয়েছে। তার মনের মধ্যে অকারণেই কেমন একটা ধুকপুক হতে লাগলো। ত্রিদীপ যতই স্বাভাবিক থাকার চেষ্টা করে ততই অস্বস্তিটা বেড়েই চলে ভেতরে ভেতরে। রাতে স্বাভাবিক ঘুমটাও হলো না। তাড়াতাড়ি উঠে অফিসের উদ্দেশ্যে রওনা দিল ত্রিদীপ। অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেকেই বলেছেন কলকাতাতেই থাকতে, সপ্তাহে 1-2 দিন বাড়ি আসতে। কিন্তু সে মায়ের একলা থাকাকে অজুহাত দেখিয়ে রোজ যাতায়াতটাকেই বেছে নিয়েছে। আসলে ত্রিদীপ নিজেকে ব্যস্ত রাখতে চায়, চারপাশের ভিড়েই সবকিছু ভুলে থাকতে চায়। একা থাকলেই পাপড়ির স্মৃতি তাকে গ্রাস করে। দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে নির্দিষ্ট ক্যাফেতে অপেক্ষা করতে থাকে মেয়েটির জন্য ত্রিদীপ। সময় মিলিয়ে মেয়েটি এসে যায়। ত্রিদীপ দেখে আগের দিনের মতো মুখটা অত ম্লান নেই, বেশ ঝরঝরে লাগছে তাকে, আরও বেশি সুন্দর দেখাচ্ছে তাকে। নাকি ত্রিদীপের মনের ভুল? মেয়েটি মাথা উঁচু করে ক্যাফের সাইনবোর্ডটা পড়ে ভিতরে ঢোকে। ত্রিদীপ হাত উঁচু করে তাকে ডাকে। মেয়েটি হাসি মুখে এগিয়ে যায় টেবিলের দিকে। আজ তার পরনে চেরি রঙের সালোয়ার কামিজ, তাতে বেশি ফর্সা লাগছিল তাকে। সে এসে বসতেই
হ্যালো,
মেয়েটি বলল,
হাই, কফি খাওয়া যাক।
ত্রিদীপ বলল,
কফি খাওয়ার আগে ক্যাফের কিছু নিয়ম আছে।
মেয়েটি অবাক হয়ে দেওয়ালের মধ্যে নিয়মাবলী খুঁজতে লাগল। বলল,
তাই?
কই, কোনো নিয়মাবলী তো দেখতে পাচ্ছি না। আসলে কোনোদিন ক্যাফেটাতে আসা হয়নি তো, সামনে দিয়ে যাতায়াত করেছি অনেকবার, ভেতরে আর ঢোকা হয়নি। কি নিয়ম বলুন তো?
ত্রিদীপ বলল।
এখানে অপরিচিত ব্যক্তি একে অপরকে নাম না বললে কফি সার্ভ করা হয় না।
ও সরি সরি সরি, আমি উপলা, উপলা মিত্র।
ত্রিদীপও তার নাম বলল।
আমি ত্রিদীপ, ত্রিদীপ চৌধুরী।
তারপর কফি অর্ডার করল।
এক্সকিউজ মি, দুটো কোল্ড কফি, হ্যাঁ, আর একটা পটেটো চিপস।
উপলা একটি খাম এগিয়ে দিল ত্রিদীপের দিকে আর বলল।
আসলে কাল আমার টাকার ব্যাগটা চুরি হয়ে যায়, তার মধ্যেই টিকিট ছিল।
ত্রিদীপ খামটা নিতে গিয়ে একটা নরম শীতল স্পর্শ পেল। গাটা শিউরে উঠল ত্রিদীপের। সে নিজেকে সামলে নিয়ে জিজ্ঞাসা করল।
বলছি, কোনো চাকরি করা হয় কলকাতায়?
উপলা বলল।
না, আমি আমার স্বামীকে
মানে বুঝলাম না।
3 মাস আগে আমার বিয়ে হয়েছে। আমার স্বামী বিদেশি, লন্ডনে থাকেন। একটা আর্ট এক্সিবিশনে আমাদের দুজনের দেখা হয়। একই ধরনের ছবি আমাদের দুজনেরই পছন্দের, আর সেই থেকেই আমাদের প্রেম শুরু হয়।
সে তো খুব ভালো, কিন্তু বরকে খোঁজার দরকার কি? ফোন নাম্বারে ফোন করে দেখুন বা সোশ্যাল মিডিয়াতে খোঁজ করুন।
উপলার মুখটা আবার ম্লান হয়ে গেল। সে বলল।
আমাদের আলাপ হওয়ার 17 দিনের মধ্যেই আমরা বিয়ে করি। বিয়ের পরপরই ওর ভিসার ডেটটা শেষ হয়ে যায়, ওকে চলে যেতে হয় লন্ডনে। কিন্তু ও আমাকে কথা দিয়ে গেছে ওখানে সব কিছু ব্যবস্থা করে এসেই আমাকে নিয়ে যাবে। আমরা এতটাই প্রেম ভালোবাসায় ডুবেছিলাম যে ওর নাম্বার, ঠিকানা কিছুই নেওয়া হয়নি। ওর সম্পর্কে তো কিছুই জানি না। সোশ্যাল মিডিয়াতে যে অ্যাকাউন্টটা রয়েছে সেটাও অফলাইন। আমরা যে হোটেলটায় ছিলাম সেখানে রোজ এসে খোঁজ করি, কোনো খবর আছে কি।
ত্রিদীপ রেগে গিয়ে বলে ওঠে।
আপনি তো খুবই বোকা। চেনা নেই জানা নেই, সামান্য 17 দিনের আলাপে আপনি একটা বিদেশিকে বিয়ে করে ফেললেন কোনো খোঁজ খবর না নিয়ে। এইভাবে জীবনের বড় সিদ্ধান্ত খেলার ছলে নিয়ে নিলেন।
তারপর সামলে নিয়ে বলল।
সরি সরি সরি, একটু ওভার রিয়্যাক্ট করে ফেললাম। তবে আজকালকার দিনে এতটা বিশ্বাস কেউ কাউকে করে?
উপলা মাথা নিচু করে থাকল। ত্রিদীপ আর কিছু বলল না। রাতে ত্রিদীপের বোবা ফোনটা আবার বেজে উঠল।
দেখল উপলা ফোন করেছে। রিসিভ করল ফোনটা ত্রিদীপ। ওপার থেকে ভেসে এলো,
ফোন করে বিরক্ত করলাম?
আরে না না, একদমই না, বলুন বলুন।
বিকেলে আমার কথাগুলো শুনে আপনি খুব বিরক্ত হচ্ছিলেন, তাই না?
আরে না না,
আমি তো শুধু আমার কথাগুলোই বলে গেলাম, আপনার কথা কিছু জানাই হলো না। বিবাহিত নাকি সিঙ্গেল?
ত্রিদীপ চুপচাপ থাকল কিছুক্ষণ, তারপরে আস্তে আস্তে বলল,
ডিভোর্সি।
মেয়েটি খুবই দুঃখিত হয়ে বলল,
সরি, কিছু মনে করবেন না, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি।
না না, কোনো কষ্টের ব্যাপার নয়। তার পছন্দ হয়নি তাই সে ছেড়ে চলে গেছে।
উপলা ইতস্তত করে জিজ্ঞাসা করল।
যদি কিছু মনে না করেন তাহলে কারণটা জানতে পারি? যদি অসুবিধা না থাকে তো।
না না, প্রবলেম নেই। সে অন্য কাউকে ভালোবেসে চলে গেছে, হয়তো আমার ভালোবাসায় কোনো খামতি ছিল। সে ভালো আছে এটা ভেবেই আমার ভালো লাগে।
হ্যাঁ, খারাপ স্মৃতি যত তাড়াতাড়ি মন থেকে মুছে ফেলবেন ততই ভালো। চেষ্টা করুন ভালো থাকার।
ত্রিদীপ শুধু হুঁ বলে। সে মনে ভাবে একজন তার অচেনা অজানা স্বামীর জন্য পাগলের মতো খুঁজে চলেছে, খুঁজে চলেছে যোগাযোগ করার রাস্তা। আর একজন নারী স্বামীকে কাছে পেয়েও, তার ভালোবাসা পেয়েও ছেড়ে দিয়ে নতুন ঠিকানায় চলে যায়। তাহলে কি ত্রিদীপের ভালোবাসা দিতে কম হয়েছিল, নাকি যে থাকতে চায় না সে কোনোভাবেই থাকবে না? এইসব নানাবিধ চিন্তা করতে লাগলো ত্রিদীপ। এরপর থেকে সে উপলার সাথে তার স্বামীকে খুঁজতে সাহায্য করছে, একসাথে টিফিন করছে, নদীর ধারে বসে সময় কাটাচ্ছে। কখন যেন ত্রিদীপের উপলার সাথে একটা নিবিড় যোগাযোগ তৈরি হয়ে গেছে। তার মুখ, তার ঠোঁট, তার কথা, কোনো কিছুরই এক মুহূর্ত ভুলে থাকা সম্ভব হচ্ছে না ত্রিদীপের। এতদিন পর পাপড়ির স্মৃতি ধীরে ধীরে ত্রিদীপের মন থেকে মুছতে শুরু করেছে। সেই ফাঁকা জায়গাটা দখল করে নিচ্ছে উপলার নানা কথাবার্তা, নানান মিষ্টি মিষ্টি স্মৃতি। একদিন সকালে ব্রেকফাস্ট করার সময় ত্রিদীপের মা বললেন,
বাবু, জীবনে এইভাবে একা চলা যায় না। একটা ভুলকে সারা জীবন ধরে চললে হয় নাকি? জীবনকে নতুন করে সাজিয়ে নে, নতুন কারোর সাথে জীবনটা অন্যভাবে শুরু কর। তোকে এইভাবে দেখলে মরেও শান্তি পাবো না।
উপলাকে নিয়ে ত্রিদীপের মনের মধ্যে দ্বন্দ্ব মায়ের কথাতে অনেকটা কেটে গেল।
সে ঠিকই করে নিল কাল উপলাকে ওই ক্যাফেতে ডেকে প্রপোজটা সেরেই ফেলবে। সেই মতো অনেক সাধ্য সাধনা করে প্রচুর চেষ্টা করে উপলাকে রাজি করিয়েছে ক্যাফেতে আসার জন্য। আসলে সে চাইছিল প্রথমে তার স্বামীর খোঁজ নিয়ে তারপর ফাঁকা সময় দেখা করবে, কিন্তু ত্রিদীপের জোড়াজুড়িতে শেষমেশ তাকে রাজি হতে হলো। এদিকে ত্রিদীপ সকালবেলা উঠে দেখল দিনটা যেন একটু বেশি ঝলমলে, হাসি খুশি। পাপড়ি চলে যাওয়ার পর এই প্রথমবার সে কোনো দিনকে এত ভালোভাবে উপভোগ করল। যতটা সম্ভব নিজেকে তৈরি করল সুন্দরভাবে, যতই হোক পছন্দের নারীকে প্রপোজ করতে চলেছে। আয়নার সামনে নিজেকে বিভিন্নভাবে দেখছিল ত্রিদীপ। ঠিক সেই সময়ই তার ফোন বেজে উঠল। সে খুব উৎসাহের সাথে ফোনটা ধরতে গেল। সে যেন জানতই কার ফোন এসেছে। তাড়াহুড়ো করে ফোনটা হাতে নিয়ে তার মনটা দমে গেল। দেখল একটা আননোন নাম্বার থেকে ফোনটা এসেছে, ইন্ডিয়ার বাইরের নাম্বার। ত্রিদীপ রিসিভ করল ফোনটা। উল্টো দিক থেকে একটা ভাষা ভাষা কণ্ঠস্বর ভেসে এলো। ইংরেজিতে বলছেন,
Hello. Am I talking to Trideb? I am Johans, Upola's husband. I was in a long time cause of a car accident, so I can't connect with my wife for a long time. Hello. Mr. Trideb? Hello, can you hear me?
নামটা শুনেছিল অনেকবার উপলার মুখে, না মনে পড়ার কথা নয়। নামটা তার যেন পায়ের তলার মাটি দুভাগ করে দিয়েছিল। গোটা দুনিয়াটা নড়বড়ে লাগলো তার কাছে। ঝলমলে সকালটা হঠাৎ করে ফিকে হয়ে গেল। সে তার কাঁপা কাঁপা হাতে যেমন করে হোক ফোনটা কেটে দিল। তার মনের মধ্যে একটা দোলাচল কাজ করতে শুরু করেছে। সে কি প্রকৃত বন্ধুর মতো উপলাকে জোহান্সের সাথে যোগাযোগ করিয়ে দেবে, নাকি স্বার্থপর প্রেমিকের মতো এটা চেপে দিয়ে নতুনভাবে উপলার সাথে জীবন শুরু করবে? ভালোবাসা পাওয়ার তীব্র লোভ নিয়ে সে সিদ্ধান্ত নিয়েই নিল জোহান্সের ব্যাপারটা পুরোটাই চেপে যাবে উপলার কাছে। বুকের মধ্যে অপরাধ বোধটাকে চেপে যতটা পারল স্বাভাবিকভাবেই ক্যাফেতে গিয়ে বসতে আর অপেক্ষা করতে লাগল উপলার জন্য। সময়ের অনেকটা পরে উপলা এলো ক্যাফেতে। ত্রিদীপ দেখল প্রথম দিনের দেখা উপলার ম্লান মুখটার থেকেও আজ তাকে আরও বেশি ফ্যাকাশে লাগছে, আর মনমরাও বটে। আর সময়ের পরে আসা, সেটা এতদিন কোনোদিন কিন্তু উপলা করেনি, সেটাও ত্রিদীপের কাছে অস্বাভাবিক লাগল।
এই সব কিছুকে একাধারে সরিয়ে রেখে হাসি মুখে উপলাকে welcome করল ত্রিদীপ। খুব উৎসাহে ক্যাফে বয়কে ডেকে দুটো কফি অর্ডার দিল, সাথে কিছু স্ন্যাক্স। কফি আসলো। খুব রাজকীয়ভাবে ত্রিদীপ কফি কাপটা উপলার দিকে এগিয়ে দিল। তাকে স্পেশাল ফিল করাতে চাইল, কিন্তু উপলা কফির দিকে ফিরেও চাইল না। আনমনা হয়ে মেঝের দিকেই তাকিয়ে রইল। ত্রিদীপ ইতস্তত করে জিজ্ঞাসা করল,
উপলা, কি হয়েছে? মানে আমার সাথে কি শেয়ার করা যায়?
উপলা বলল,
আজ সকালে জোহান্সের সাথে কথা হয়েছে আমার।
খুবই ধীর স্বরে বলল উপলা। ত্রিদীপ যেন সামনে অন্ধকার দেখল। মাথাটা হঠাৎ করে যেন ফাঁকা হয়ে গেল। বেশ কিছুক্ষণ সময় লাগলো তার স্বাভাবিক হতে। সে আস্তে আস্তে জিজ্ঞাসা করল,
তোমার সাথে কিভাবে যোগাযোগ করলো?
সোশ্যাল মিডিয়ায়ও আমার সঙ্গে যোগাযোগ করেছে।
ত্রিদীপ অসহায়ভাবে জিজ্ঞাসা করল।
তাহলে আমাদের আর কোনোদিন দেখা হবে না?
উপলা যেন সান্ত্বনা দেবার মতো বলল,
হ্যাঁ, যখনই কলকাতায় আসবো তোমার সঙ্গে দেখা করব। তুমি তো আমার শুভাকাঙ্ক্ষী, তোমায় ভুলে যাব কি করে?
কবে দিল্লি যাবে?
কাল 4:10 শিয়ালদা থেকে ট্রেন।
ত্রিদীপ একটু ইতস্তত করে জিজ্ঞাসা করল।
যদি তুমি অনুমতি দাও, তোমাকে কাল ট্রেনে তুলে দিয়ে আসতে পারি?
উপলার চোখে মুখে যেন আনন্দের ঝিলিক খেলে গেল। সে উৎসাহিত হয়ে বলল,
নিশ্চয়ই, তুমি এলে আমার ভালো লাগবে।
পরের দিন দুজন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছে। ফারাক শুধু জায়গাতেই, একজন ট্রেনের মধ্যে আর একজন স্টেশনে দাঁড়িয়ে। ত্রিদীপ বলার মতো কোনো ভাষা খুঁজে পেল না, শুধু তাকিয়েই রইল উপলার মুখের দিকে। উপলাও একইভাবে তাকিয়ে রইল ত্রিদীপের দিকে। যতটা খুশি হওয়ার ছিল আজ দিনটার জন্য, সে কি ততটা খুশি হয়েছে? কেন হতে পারছে না? প্রশ্নগুলো মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছিল তাকে। হঠাৎ করে ট্রেনের হুইসেল বেজে উঠল। ত্রিদীপ শুধু একটা কথাই বলতে পারল,
ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
ট্রেনটা আস্তে আস্তে প্ল্যাটফর্ম ছাড়ার জন্য তৈরি হয়ে গেল। উপলা ধীরে ধীরে দূরে সরে যেতে থাকল, দূরে, বহু দূরে। তার অবয়বটা ছোট হতে হতে একটা কালো বিন্দুতে পরিণত হল। ত্রিদীপের দু চোখ ভারী হয়ে উঠল, ভরে গেল জলে। সে আবারও ফোনটা বার করল, ফোন করল পাপড়িকে।
না, আজ আর পাপড়ি ফোনটা কাটল না। রিং হতেই এক চান্সেই ফোনটা রিসিভ করলো পাপড়ি।
হ্যালো।
ত্রিদীপ বলল,
পাপড়ি, এতদিন তোমাকে ঘৃণা করতাম এই জন্য যে বিয়ের পরেও অন্য কাউকে কিভাবে ভালোবাসতে পারে কেউ, কিন্তু আজ বুঝলাম যে বিয়ের পরেও প্রেমে পড়া যায়। তাই আজ আমি তোমাকে ক্ষমা করে দিলাম। হ্যাঁ, ক্ষমা করলাম তোমাকে। ভালো থেকো ভালোবাসার মানুষের সাথে। রাখলাম।